রিয়াদে মহানগর যুবদলের উদ্যোগে খালেদা জিয়ার আশিতম জন্মদিন পালিত হয়েছে। সৌদি আরব প্রতিনিধি শিহাব শাহিন জানান, সৌদি আরবের রিয়াদে মহানগর যুবদলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে অভিজাত ইয়াসমিন রেস্টুরেন্টের হলরুমে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের অন্যতম নেতা রিদওয়ান আহমেদের সভাপতিত্বে এবং রাজু পাটোয়ারির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদলের সভাপতি মোফাজ্জল হোসেন স্বপন। প্রধান বক্তা ছিলেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তাজুল ইসলাম গাজী এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন সিনিয়র সহসভাপতি শওকত শিকদার, সহসভাপতি আমির হোসেন প্রধান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কাজী সোহাগ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইয়াসিন, মোশাররফ হোসেন, সুমন চৌধুরী, মাজাহার মিথন, আবুল কালাম সবুজ, আলী আজগর, জান্নাত হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করা হয়, দোয়া মোনাজাত করা হয়।
সম্মানিত সহসভাপতি।